নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ডের ঠিক বাইরেটাতে এবং আপনারা জানেন যে হাতে মাত্র আর দুটো দিন বাকি, তারপরেই শুরু হতে চলেছে একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ এবং আগামী বুধবার সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে মুখোমুখি হবে ইস্টবেঙ্গল এবং তাদের প্রথম ম্যাচ তারা কিন্তু খেলতে নামবে। এবং তার আগে আমরা দেখলাম যে জোর কদমে কিন্তু আজ ইস্টবেঙ্গল তারা তাদের অনুশীলন করছে। বিগত বেশ কয়েকদিন অনুশীলন দেখার অনুমতি ছিল, সমর্থকেরা দাঁড়িয়ে অনুশীলন দেখছিলেন এবং আমরা সকলেই সেই অনুশীলনটা দেখার সুযোগ পাচ্ছিলাম। এবং গতকাল প্রথম পনেরো মিনিট অনুশীলন দেখার আমাদের অনুমতিও ছিল, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে প্রত্যেকটা ফুটবলারকে নিয়ে বেশ কিছুক্ষণ টিম হাডেল, টিম হাডেলের পর দল চলে গেল কিছুক্ষণ ফিজিক্যাল ট্রেনিং, তারপর বল পায়ে অনুশীলনের পর বেশ কিছুক্ষণ অ্যাটাকিং অনুশীলনও হয়েছিল। গতকাল আমরা দেখেছিলাম যেখানে উইং বরাবর কিন্তু বেশ জোর দিচ্ছিলেন কোচ oscar bruzon. তবে আজ আমরা যখন অনুশীলন কভার করতে এলাম সেই সময় আমরা দেখতে পেলাম যে কোচ oscar bruzon কিন্তু একেবারে ক্লোজ ডোর অনুশীলন যেটাকে বলে সেই রকমভাবেই অনুশীলন করাচ্ছেন। কোনো রকমভাবে অনুশীলন কিন্তু দেখার অনুমতি তিনি দেননি এবং সেই মতোই সমর্থক থেকে শুরু করে মিডিয়া কেউই কিন্তু তার অনুশীলন আজকে দেখতে পারেনি। কারণ আসন্ন মরশুম তিনি কিভাবে তার দলকে সাজাবেন এবং শুধুমাত্র তাই নয়, ডুরান্ড কাপের প্রথম ম্যাচে তিনি কিভাবে তার দলের ছক সাজাচ্ছেন সেটাও কিন্তু তিনি একেবারে গোপনে রেখেই এগোচ্ছেন। কিভাবে তিনি প্রতিপক্ষ, কারণ আমরা জানি যে সাউথ ইউনাইটেড এফসি একেবারেই অচেনা প্রতিপক্ষ কোচ অস্কার ব্রুজনের কাছে, ফলে সেই ম্যাচে নামার আগে কিন্তু কোচ oscar bruzon একেবারে তার দলকে পুরোপুরিভাবে তৈরি করে নিতে চাইছেন। তবে দলের যদি চোট আঘাতের বিষয়ে আমি যদি কিছু বলি, তাহলে আমরা যেটা বেশ কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছিলাম যে দলের মিডফিল্ডার, বাঙালি মিডফিল্ডার সৌভিক চক্রবর্তী, তিনি কিন্তু গতকালকেও আমরা দেখেছি যে সাইড লাইনেই অনুশীলন করছিলেন এবং আজকেও বাইরে থেকে যেটুখানি অনুশীলন দেখতে পাওয়া গেছে আমরা কিন্তু দেখেছি যে সৌভিক চক্রবর্তী আজও কিন্তু দলের সঙ্গে অনুশীলন করছেন না, তিনি তার রিহ্যাবটাই করছেন মূলত সাইড লাইনে দৌড়োদৌড়ি, কখনো ফিজিক্যাল ট্রেনারের তত্ত্বাবধানে সাইড লাইনে রিহ্যাব করা, এইসবই করছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে সৌভিক চক্রবর্তী হয়তো পরবর্তী ম্যাচে নেই। তবে সৌভিক চক্রবর্তী না থাকলেও দলে বাকি যে কজন ফুটবলাররা রয়েছেন, যেখানে নতুন ফুটবলারদের মধ্যে রয়েছেন মার্তান রায়না থেকে শুরু করে বিদেশিদের মধ্যে miguel figueiro, Mohammad rashid এর মতন ফুটবলার, ঠিক সেরকমভাবেই dimitrios diamantakos, নন্দকুমারদের মতন ফুটবলারদেরকে নিয়ে কিন্তু সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে একটা ভালো ফুটবল খেলাটাই কিন্তু কোচ অস্কার ব্রুজনের কাছে মূল লক্ষ্য। এছাড়াও গতকাল আমরা দেখেছিলাম যে kevin sibille, saul crespo এবং miguel figueiro এই তিন বিদেশি ফুটবলার কিন্তু সবেমাত্র কলকাতায় এসে পৌঁছানোর কারণে গতকাল তারা অনুশীলন করেননি। তারা অনুশীলনে এলেও আমরা দেখেছিলাম যে বেশ কিছুক্ষণ দলের সঙ্গে কথাবার্তা, টিম হাডেল করে সাইডলাইনে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ তারা নিজেদের মধ্যে কথা বলে মাঠ ছেড়েছিলেন, তবে আজ কিন্তু এই তিন ফুটবলারই দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করেছেন। এরই পাশাপাশি যদি আরও একটা বিষয় আমি কথা বলি, আজ কিন্তু ইস্টবেঙ্গল দল অনুশীলন করছিল যুবভারতীর ট্রেনিং গ্রাউন্ড ওয়ানে এবং ট্রেনিং গ্রাউন্ড টুতে অর্থাৎ পাশের মাঠেই কিন্তু অনুশীলন ছিল সাউথ ইউনাইটেড এফসি, অর্থাৎ ইস্টবেঙ্গল দলের ডুরান্ড কাপের প্রথম ম্যাচ যেই প্রতিপক্ষ, সেই প্রতিপক্ষ কিন্তু তাদের পাশের মাঠেই অনুশীলন করছিল। এবং সেই অনুশীলন আমরা যখন দেখলাম, আমরা দেখতে পেলাম যে সাউথ ইউনাইটেড এফসি কিন্তু মূলত তাদের আক্রমণ ভাগে অর্থাৎ অ্যাটাকিং ফুটবলের উপরই কিন্তু সাউথ ইউনাইটেডও জোর দিচ্ছে, কারণ তারা একটা বড় দলের বিরুদ্ধে খেলতে নামবে সাউথ ইউনাইটেড, তারা কিন্তু পুরো দমে চাইবে যেন ইস্টবেঙ্গলের বিরুদ্ধে তারা একটা ভালো ফল করতে পারে। সেই মতো তাদের অনুশীলনে আমরা দেখতে পেলাম যে উইং বরাবর যেরকম তারা অনুশীলন করছে, ঠিক সেরকমভাবেই মিডফিল্ডটাকে কিন্তু তারা জমাট রাখছে, কারণ এই মৌসুম ইস্টবেঙ্গলের মিডফিল্ড কিন্তু কিছুটা হলেও আগের তুলনায় অনেকটা ভালো এবং সাউথ ইউনাইটেডের কিন্তু মূল লক্ষ্য ইস্টবেঙ্গলের মিডফিল্ডকে রুখে আক্রমণে ওঠা। পাশাপাশি তারাও কিন্তু যথেষ্ট আক্রমণাত্মক মেজাজেই ফুটবলটা খেলছেন ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ভালো ফল করার জন্য। চলুন আজ ইস্টবেঙ্গল অনুশীলনে ফুটবলাররা যখন এলেন সেই সময় কিছু মুহূর্ত দেখে নেওয়া যাক। যুবভারতী ক্রীড়াঙ্গন ট্রেনিং গ্রাউন্ড থেকে সায়ন দে, Ray Sports.